সৌদি আরবের পবিত্র মদিনা থেকে দুঃসংবাদ পৌঁছালো সীমান্ত জেলার আসিমগঞ্জে। পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে মদিনায় গিয়ে পরলোক গমন করেন সমাজসেবী হাজী আব্দুল জলিল। প্রয়াতের আকস্মিক প্রয়াণের খবরে শোকের ছায়া নেমেছে দক্ষিণ করিমগঞ্জের আসিমগঞ্জে। পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে বিশ্বনবীর শহর মদিনায় পৌঁছে আসিমগঞ্জের ধর্মপ্রাণ ব্যক্তিত্ব, সমাজসেবার পাশাপাশি দ্বীনি খেদমতে নিবেদিত হাজী আব্দুল জলিলের পরলোক গমন ঘটে। এই খবরে আসিমগঞ্জ এবং তার আশপাশ এলাকায় শোকের আবহ সৃষ্টি হয়েছে। বিশদ তথ্যে জানা গেছে, গত শুক্রবার স্থানীয় আল হুসাইন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে রওনা হয়ে গত শনিবার বিশ্বনবীর পবিত্র শহর মদিনায় পৌঁছান হাজী আব্দুল জলিল এবং তার সঙ্গীরা। জানা যায়, সেই সময় তিনি সম্পূর্ণ সুস্থ ছিলেন। গতকাল রাতে মদিনার আবাসিক হোটেলে তাহাজ্জুদের নামাজ আদায় করে ফজরের জামাতের আগে অল্প সময় বিশ্রামের মধ্যেই তিনি অসুস্থ হয়ে পড়েন। ফজরের জামাতের সময় তাকে ডাকতে গেলে কোনো সাড়া না পেয়ে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে মদিনার আল মিকাত হাসপাতালে চিকিৎসক তাকে প্রয়াত ঘোষণা করেন। মদিনাতে তার জীবনের পরিসমাপ্তি হয়, পবিত্র মক্কায় আর যাওয়া সম্ভব হয়নি। বর্তমানে তার মরদেহ মদিনার আল মিকাত হাসপাতালের মর্গে রাখা হয়েছে। দাফনের প্রস্তুতি শুরু হয়েছে এবং ভারতীয় দূতাবাসের সঙ্গে প্রয়োজনীয় যোগাযোগও চলছে। কূটনৈতিক প্রক্রিয়া সম্পন্ন হলে সম্ভবত আগামীকাল বা পরশুর মধ্যেই মদিনার বিখ্যাত কবরস্থান জান্নাতুল বকিতে তাকে সমাহিত করা হবে। ছোট ভাইকে হারিয়ে শোকসন্তপ্ত প্রয়াতের বড় ভাই সারা আসাম মাদ্রাসা টিচার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের প্রাক্তন রাজ্যিক সাধারণ সম্পাদক আলহাজ আজির উদ্দিন মরহুমের মাগফিরাত কামনা করে দেশবাসীর কাছে দোয়ার আবেদন জানিয়েছেন। উল্লেখ্য, আসিমগঞ্জের সাতখড়ি গ্রামের বাসিন্দা ছেষট্টি বছর বয়সী হাজী আব্দুল জলিল ছিলেন তাবলিগ জামাতের একনিষ্ঠ কর্মী এবং এলাকার সর্বজন পরিচিত বিনয়ী এবং শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। তিনি এর আগে হজ আদায় সহ ওমরার উদ্দেশ্যে মোট ছয়বার মক্কা মদিনা সফর করেছেন। এই ষষ্ঠ সফরেই তার জীবনের পরিসমাপ্তি ঘটল। Bureau report, Purbanchal Pratidin.